Hello guys, welcome to my YouTube channel. Bangabandhu Sheikh Mujibur বলেছেন লড়াই করে বাঁচতে হবে, এই পৃথিবীতে বাঁচতে হলে লড়াই করেই যেতে হবে। তো আমরা আসছি লড়াই করতে, লড়াই করে যাব।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আলাইকুম, welcome to my YouTube channel Sardar Saheb. তো আজকের ভিডিও শুরু হচ্ছে ধানমন্ডি জিগাতলা থেকে, যেখানে আওয়ামী লীগের সাবেক যে কার্যালয়টা, এই যে কার্যালয়ের ধ্বংসাবশেষ আছে। এখন চলছে রাষ্ট্র সংস্কারের কাজ, কিন্তু এই রাষ্ট্র সংস্কারের কাজে চলাকালীন আমরা যে দুর্ভোগগুলো পড়তেছি, যে রিসেন্টলি অনেকগুলো ঘটনা ঘটলো। এক ঘটছে হচ্ছে আপনার ছিনতাইয়ের ঘটনা, এক স্বর্ণকারের স্বর্ণ নিয়ে গেছে এবং তাকে গুলি করছে। এই যে বিষয়গুলো চলতেছে, মোটামুটি সব ছিনতাইকারী, ছেঁচড়া, ডাকাত যারা আছে সবার কাছে পিস্তল আছে। তো আমি আমার ফেসবুক পোস্টে একটা পোস্ট করছি, সেটা হচ্ছে যে সরকারের উচিত, যেহেতু মানুষদের সেফটি তারা দিতে পারছে না, সেহেতু তাদের উচিত তারা মানুষদের লিগেল আর্মস প্রোভাইড করা বা আর্মস নেওয়ার অনুমতি দেওয়া। তো ডাকাতদের কাছে আর্মস থাকলো, আমাদের কাছে আর্মস থাকলো, দুইজন মিলা গোলাগুলি করলাম, অ্যাটলিস্ট নিজের সেফটি তো নিজে করতে পারবো। আর অলওয়েজ বাংলা ছবির মতো পুলিশ অন the spot টাইমে আসে না, আর এখন দেখা যাচ্ছে বাংলাদেশ আর্মিও অন the spot টাইমে আসে না। Same, so sad to Bangladesh army and পুলিশের কথা তো নাই বললেই নয়। তো যেহেতু সেফটি নিজেরটা নিজেরই করতে হবে, এই চিন্তা ভাবনা করেই আমি কয়েকদিন যাবৎ ভ্লগ করতে পারতেছি না, কজ কোথাও বাইর হইতে বা দূরে কোথাও যাইতে লাগতেছে ভয়। যদি বাই চান্স ধইরা লগে তো কিছু পাইবো না আমার, বাট এই ক্যামেরা আছে, বাইক আছে, নিজের যানটা হচ্ছে সবচেয়ে অমূল্য সম্পদ, নিজের যানটাকে যদি নিয়ে নেয়, সো এই চিন্তাভাবনা করে আমি কোথাও যাই না, ভ্লগও করি না। তো আজকে একটা হোম সেট আপ বানাবো, I mean কিছু র্যান্ডাম ভিডিও তৈরি করব। এটার জন্য আর কি লাইটিং সেট আপ কেনার জন্য আমি যাচ্ছি হচ্ছে মান্ডি প্ল্যান, যা দেখবো যে ওখানে লাইটিং সেট আপ পাওয়া যায় কি না। তো সামনের ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য সবাইকে স্বাগতম। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো ভালো কথা বলবেন। আল্লাহ হাফেজ।